বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি মাসলা নিয়ে আলোচনা করব, যে মাসলাটি হলো প্রস্রাব পায়খানার পরে ডেলা কুলুফ এবং পানি উভয়টি ব্যবহার করা যাবে কিনা। আমাদের আহলে হাদিস সালাফি ভাইয়েরা, তাদের যে মাথায় কী যে একটা ঢুকেছে, যেই দোয়া বা যেই কথা দেওবন্দি হানাফি অর্থাৎ আহলে উলামা কেরাম বলবেন, তারা সবসময় এটার বিরোধিতা করে থাকে। কেন করে থাকে এটা আল্লাহু আলম বি, আল্লাহু আলম বি জালিকা, আল্লাহু আলম বি মুরাদিহিম, তাদের উদ্দেশ্য এটা তারাই জানে। যাই হোক, আপনারা জানেন সারা বিশ্বের সব মানুষ প্রস্রাব পায়খানার পরে ডেলা কুলুপ ব্যবহার করে, এরপরে পানি ব্যবহার করে। তারা বলে পানি ব্যবহার করলে ডেলা কুলুপ ব্যবহার করা যাবে না, আর ডেলা কুলুপ ব্যবহার করলে পানি ব্যবহার করা যাবে না। তারা বলে রসুল থেকে এরকম সাদের না, প্রমাণিত না, তাহলে আমরা করবো না। আরে ভাই, রসুলের যুগে যে খাবার ছিল তোমার যুগে এখন এই খাবার আছে? রসুলের যুগে যে হাওয়া বাতাস আছে এখন এই হাওয়া বাতাস আছে? রসুলের যুগে ওই সময় যে অবস্থান ছিল, মানুষের যে দেহের অবকাঠামো ছিল, এই ওই সময়ের জন্য ওটাই প্রযোজ্য। এখন যদি রসুল থাকতেন, এখন যদি রসুল থাকতেন তো চলতেন, এখন যদি রসুলের আগমন হতো তাহলে রসুল ডেলা কুলু উভয়টা ব্যবহার করতেন। বা ওই সময় খুব ডেলা কুলু পানির এটা তো ওই সময় খুব একটা সংকটময় একটা সময় ছিল, যার কারণে কোনো মন্তে নাজাসাত থেকে পবিত্রতা অর্জন করেছেন, তারা ফরজিয়াত আদায় করেছেন এই ক্ষেত্রে পবিত্রতার ব্যাপারে। যাই হোক, এরপরে এখন তো আপনি তো খুশহাল অবস্থায় আছেন, কোনো কিছুর অভাব নেই, পানির অভাব নেই, ডেলা কুলুপের অভাব নেই, তাহলে আপনি ইয়ে করবেন কেন? ওটাই ব্যবহার করবেন। তারা বলে রসুল থেকে প্রমাণিত না। রসুল থেকে প্রমাণিত না হলে কি আপনি কি পবিত্র কোরআনের তফসির মানেন না? পবিত্র কোরআনের তফসির সূরা তাওবার যখন আয়াত নাজিল হলো, আইয়াতা তাতাহহারু, আইয়াতা তাতাহহারু, এই শব্দে তফসির আপনি দেখবেন, এই শব্দের পরে যে তাফসির লেখা হয়েছে তফসির গ্রন্থের মধ্যে আপনারা দেখতে পারবেন সূরা তাওবার 107 নম্বর আয়াত বলে দিলাম। তো এখানে উল্লেখ করা হয়েছে এই আয়াতটা নাজিল হয়েছে আহলে কুবাবাসীর পবিত্রতার ব্যাপারে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবাবাসীদের কাছে আসলেন, আয়েশা তাদের দরজায় দাঁড়ালেন, তাদেরকে বললেন তোমরা কি এমন আমল করো যে তোমাদের পবিত্রতার ব্যাপারে আল্লাহ তাআলা নিজে প্রশংসা করে, আসনা আলাইকুম, আল্লাহ তাআলা ইন্নাল্লাহ আসনা আলাইকুম, আল্লাহ তাআলা তোমাদের পবিত্রতার ব্যাপারে প্রশংসা করছেন। তখন তারা বললাম নুতবিউল হাজার আল মা, আমরা প্রস্রাব পায়খানা ইস্তেঞ্জার পরে আমরা প্রস্রাব পায়খানার পরে আমরা ডেলা ব্যবহার করি, আর ডেলার ব্যবহারের পরে আমরা নুতবিউল মা আল হাজার, নুতবিউল হাজার আল মা, ডেলা ব্যবহারের পরে আমরা পানি ব্যবহার করি। তাহলে এখানে দেখা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সুসংবাদ দিলেন, আপনারা কি এমন কাজ করেন যে আপনাদের পবিত্রতার ব্যাপারে পবিত্র কোরআনের আয়াত পর্যন্ত নাজিল হয়ে গেল। তখন তারা বললেন আমরা ডেলা কুলুফের পরে আমরা পানি ব্যবহার করি। তো রসুল কি তখন নিষেধ করেছেন?
রসুল কি নিষেধ করেছেন বলেন আপনারা? সালাফি ভাইয়েরা বলেন, রসুল কি ওই সময় নিষেধ করেছেন কথা বলার পরে যে আমরা ডেলার পরে পানি ব্যবহার করি? যদি রসুল নিষেধ করেন তাহলে দেখান রসুল নিষেধ করেছেন। আপনারা কি জানেন না রসুল চুপ থাকাটা মৌন সমর্থন তো আমল করতে হয় উম্মতকে, এটাই তো হাদিস। এই জন্য খেয়াল করা দরকার, ইসলামের মিজাজ ব্যবহার করা দরকার, মিজাজ বোঝা দরকার। এখন আমরা যে খাবার খাই, আমাদের যে অবস্থানটা, আমাদের দেহের অবকাঠামো এই সময়ের বিবর্তনে আমরা পানির পেশাব করলাম, ডিলা ব্যবহার করার পরে আর পানি এবং হাঁটা, খুব করে খাসা, এগুলো আমরা ফরজ ওয়াজিব মনে করি না। তবে এগুলা উত্তমতার জন্য, সতর্কতার জন্য এগুলা 100 বার বৈধ, 100 বার বৈধ। সালাফি ভাইদের বক্তব্য যখন শুনলাম এগুলো জায়েজ নেই, তারা যখন বললেন পানি ডেলা একলগে ব্যবহার করা, একসঙ্গে ব্যবহার করা জায়েজ নেই যখন বললেন, তখন বিনবাজের ফতোয়া টান দিলাম। বিনবাজ কী বলেছেন? বিনবাজ তো আপনাদের গুরু সাহেব। বিনবাজ কী বলেছেন দেখবেন, তার ওয়েবসাইটে তার ফতোয়া দেখবেন বিনবাজের। তিনি বলেছেন ওমা নিস্তামা আবাইনাহুমা আকমালু ওয়া আতহারু, কেউ যদি উভয়টি এক করে, অর্থাৎ পানি ব্যবহার করে ডিলা ব্যবহার করে, আকমালু অধিক পরিপূর্ণতা, ও আতহারু অধিক পবিত্রতা। এখন তো বলবেন, এখন কি বলবেন? আপনারা তো আবু হানিফাকে মানেন না, বিনবাজকে তোই মানেন। আপনি তো শাফিকে তো মানবেন না, আপনি ইমাম আবু ইউসুফকে মানবেন না, ঠিক হয়ে তো নাসিরুদ্দিন আলবানীকে মানবেন। নাসিরুদ্দিন আলবানী এ ব্যাপারে কি বলেছেন দেখেছেন? সিলসিলাতে হাদিস সহিহার এই টিকাতে আপনি কি বলেছেন দেখেছেন আপনি? তো না বুঝা না পড়া এরকম বিদ্বেষমূলক কথা না বলারই জন্য অনুরোধ করলাম। আল্লাহ হাফিজ, এখানে বিদায় নিলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানালাম।